Robi শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি Khandokar Robi। আজকের বিষয়, আপনার ইনকামের কত অংশ আপনি সঞ্চয় করবেন, কেন করবেন? জগতে অনেক কঠিন কাজের মধ্যে একটি হচ্ছে টাকা ইনকাম করা। তবু সবাই কিন্তু টাকা ইনকাম করে, কেউ কম কেউ বেশি। কিন্তু ইনকাম করার চাইতে যে কাজটি আরও কঠিন সেটা হচ্ছে সঞ্চয় করা। খুব কম মানুষই তারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে থাকে। বেশিরভাগ মানুষই এ ব্যাপারে একটু উদাসীন, বেখিয়ালি। অনেকের বক্তব্য এরকম, দিন তো যাচ্ছেই, সমস্যা কি, ভালোই তো আছি। হ্যাঁ, ভালোই আছেন, আপনার যা ইনকাম পুরোটাই খরচ, ভালো থাকারই কথা। সমস্যা আপনার ভবিষ্যতে। আপনি কম বা বেশি যেই পরিমাণ টাকাই আয় করেন না কেন, এর মধ্য থেকে নির্দিষ্ট পরিমাণ অংশ যদি আপনি সঞ্চয় করতে ব্যর্থ হন, তবে আপনার ভবিষ্যৎ চরম অন্ধকার। পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছেন যাদেরকে আমরা উদাহরণ হিসেবে টানতে পারি, যারা মিলিয়ন মিলিয়ন ডলার আয় করেছিল, কিন্তু তাদের বেহিসেবি খরচের কারণে তাদের জীবনে নেমে এসেছিল চরম অন্ধকার। উদাহরণ হিসেবে আমরা সেই বিখ্যাত বক্সার মাইক টাইসনের কথা বলতে পারি,
Is it six of nine as Tyson comes out with a strong right hand barrage again?
This is as bad as I've ever seen Donnie Long look, but give Tyson credit.
And he is down, and this may be it.
That's it. Wow.
যিনি পার ফাইট চার্জ করতেন থার্টি মিলিয়ন ডলার। দুই হাজার তিন সালে নিউ ইয়র্ক টাইমসের হিসেব অনুযায়ী mike tyson তার ক্যারিয়ারে আয় করেছিলেন ফোর হান্ড্রেড মিলিয়ন ডলার, কিন্তু তার আয়ের অনুপাতে সঞ্চয় না করে বেহিসাবি খরচের কারণে দুই হাজার তিন সালেই তিনি নিজেকে দেউলিয়া ঘোষণা করেন। এছাড়া উদাহরণ হিসাবে আমরা hip hop superstar fifty cents তার নামটা বলতে পারি,
Sex, drugs, rock and roll, Charlie Sheen, bitch. See me suited and booted on my Obama shit. Money ain't no telling how
যিনি জীবনে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করেও তার lavish lifestyle, expensive car, yacht, holiday home, random খরচ। দুই হাজার পনেরো সালে দেখা যায় তার লায়াবিলিটিস টোয়েন্টি মিলিয়ন, যার এগেনস্ট তার প্রপার্টি বা অ্যাসেট ফিফটিন মিলিয়ন, অর্থাৎ ওনার ফিফটিন মিলিয়ন সম্পদের এগাইনস্টে উনি টোয়েন্টি মিলিয়ন খরচ করে ফেলেছেন। সঞ্চয় তো দূরের কথা, উনি আরও ধার করে খরচ করেছেন। পনেরো সালে নিজেকে দেউলিয়া ঘোষণা করে। আমাদের দেশেও মিডিয়া পাড়ার অভিনেতা অভিনেত্রী বা শিল্পীদের ক্ষেত্রেও দেখা যায় শেষ জীবনে চিকিৎসার খরচ তারা জোগাতে ব্যর্থ হন, তাদের চিকিৎসা খরচ মেটানোর জন্য সাহায্যের হাত পাততে হয়। দেশের ইউনিয়ন পর্যায়ে অনেক মেম্বার চেয়ারম্যান আছেন যারা একসময় মানুষকে রিলিফের চাল বিতরণ করত, আজকে তারা নিজেরাই রিলিফের চাল খাচ্ছে। আপনাদের গ্রামে তাকিয়ে দেখুন, আপনার থানায় তাকিয়ে দেখুন, আপনার জেলায় তাকিয়ে দেখুন, আপনি পেয়ে যাবেন। দুদিন আগেই আমি এক পত্রিকায় দেখলাম এক মহিলা ইউপি মেম্বার, যিনি অভাবের তাড়নায় এখন ভিক্ষা করছেন। লজ্জা লাগে, তাই নিজের ওয়ার্ডে না, উনি শহরে যেয়ে ভিক্ষা করেন। শুধু তাই না, আপনার আশেপাশেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পাড়া মহল্লার দিকে তাকিয়ে থাকুন, অনেক ব্যক্তি আপনারা পেয়ে যাবেন যারা হয়তো দশ বছর বা বিশ বছর আগে খুব ভালো টাকা আয় করতো, খুব ভালো লাইফ স্টাইল ছিল, কিন্তু তাদের সেই জৌলুস আজ আর নেই। তাদের আয়ের অঙ্কটা বেশ বড় থাকলেও সঞ্চয়ের অঙ্কটা ছিল অনেক ছোট। তাই আজকে তারা এই চরম বাস্তবতায়, কঠিন বাস্তবতায়। তো আপনারা কি করবেন? আপনারা আপনাদের আয়ের কত অংশ সঞ্চয় করবেন? অর্থনীতিবিদদের মতে বা যারা ফাইন্যান্স গুরু, যারা পণ্ডিত, তাদের মতে আপনার আয়ের বিশ শতাংশ সঞ্চয় করা উচিত। অর্থাৎ আপনার আয় যদি হয় একশো টাকা, আপনার ভবিষ্যতের জন্য সঞ্চয় করা উচিত বিশ টাকা। এটাকে আপনি কখনোই ছুঁয়ে দেখবেন না। আপনার বাকি আশি টাকা আপনি খরচ করবেন, আর এই বিশ টাকা আপনি সঞ্চয় করবেন। টাকা জমানোর কিছু সুবিধা রয়েছে যেগুলো উল্লেখ করা যেতে পারে। এক, মানসিক শান্তি। আপনার যখন ব্যাংকে টাকা থাকবে আপনি ভালো ফিল করবেন। জমানো টাকা আপনার জন্য বাড়তি আয়ের উৎস হিসেবে কাজ করবে। দুঃসময়ে আপনার কারো কাছে হাত পাততে হবে না। আপনি অর্থনৈতিকভাবে হবেন স্বাধীন ও সচ্ছল। বর্তমান জব বা আয় আপনার বন্ধ হয়ে গেলেও আপনি নিরাপদে দিন পার করতে পারবেন। আর বৃদ্ধ বয়সে আপনার দিন যাবে নিশ্চিন্তে। টাকা থাকলে লোকে আপনাকে চিনবে, জানবে, আপনাকে মানবে, আপনাকে সম্মান করবে। শেষে একটি কথা না বললেই না, এই জগৎ মানেই টাকা, এই জগৎ টাকারই খেলা। পৃথিবীতে স্রষ্টার পরে যিনি সবচেয়ে ক্ষমতাবান তিনি হচ্ছেন টাকা। টাকার কারণে যুদ্ধ হয়, টাকার কারণে দেশ ভাগ হয়, টাকার কারণে সরকার গঠন হয়, সরকার ভেঙে যায়, দেখা যায় না। কিন্তু আড়ালে থেকে পৃথিবীর সব কিছু যিনি কন্ট্রোল করে তিনি আর কেউ নন, টাকা। আমাদের এই ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্টস করবেন, লাইক শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।